আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে একেবারে সহজ উপায়ে শুকনা মরিচ ভেজে পারফেক্ট গুঁড়া তৈরি করা যায়। আমরা অনেক সময় বাজার থেকে মরিচ গুঁড়া কিনে আনি, কিন্তু সেই গুঁড়ায় অনেক সময় রং উজ্জ্বল করার জন্য বা বেশি দিন সংরক্ষণ করার জন্য বিভিন্ন কেমিক্যাল আর ক্ষতিকর মেডিসিন মেশানো হয়। এগুলো খেলে আমাদের শরীরের ভেতরে ধীরে ধীরে ক্ষতি হতে থাকে এবং বড় ধরনের রোগও হতে পারে। কিন্তু বাসায় যদি আমরা শুকনা মরিচ ভেজে গুঁড়া করি, সেখানে কোনো ভেজাল নেই, কোনো ক্ষতিকর উপাদানও নেই, একেবারে খাঁটি আর নিরাপদ। তাছাড়া বাসায় বানানো মরিচ গুঁড়ার স্বাদ আর ঘ্রাণ বাজারের গুঁড়ার চেয়ে অনেক গুণ বেশি ভালো হয়। তাই আমি সবসময় বলি, নিজের হাতে বানানো জিনিস সবচেয়ে স্বাস্থ্যকর আর নিরাপদ। এইভাবে মরিচ ভেজে গুঁড়া করলে শুধু স্বাদ আর ঘ্রাণই বাড়ে না, বরং অনেক দিন ধরে একেবারে ভালোভাবে সংরক্ষণ করে খাওয়া যায়। কারণ ভাজার কারণে মরিচে যে আর্দ্রতা থাকে সেটা চলে যায়, ফলে ফ্যাঙ্গাস ধরার সুযোগ থাকে না। আপনি চাইলে এই গুঁড়া একটা শুকনা কাচের বোতল বা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে মাসের পর মাস একেবারে টাটকা অবস্থায় ব্যবহার করতে পারবেন। বাজারের ভেজাল গুঁড়ার মতো কোনো দুশ্চিন্তা থাকবে না। এখানে আমি মরিচ দুভাবে ভেজে নিয়েছি। প্রথমে শুধু শুকনা প্যানে কিছু মরিচ ভেজে নিলাম। এগুলো আমি ব্লেন্ডার দিয়ে গুঁড়া করে রাখবো, যাতে রান্নার সময় সহজেই ব্যবহার করতে পারি। আর কিছু মরিচ আমি অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। এগুলো আমি গুঁড়া করব না, বরঞ্চ কাচের বোতলে ভরে রাখবো। এতে করে চাইলে ভর্তা খাওয়ার সময় বা অন্য যে কোনো পদে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে। সবগুলো শুকনো মরিচ ভাজার পর আমি এখন ভালোভাবে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। একদম সহজ পদ্ধতি, কোনো বাটা ঘষার ঝামেলা নেই, বাড়তি কষ্টও নেই। শুধু একদিন ভালো করে ব্লেন্ড করে রাখলেই হবে। এরপর কাচের বোতলে ভরে রাখলে ছয় মাস পর্যন্ত একেবারে টাটকা মরিচ গুঁড়া ব্যবহার করা যাবে। প্রতিদিন আলাদা করে মরিচ বাটা বা গুঁড়া করার দরকার হবে না। এতে সময়ও বাঁচবে আর হাতের কাছে সবসময় খাঁটি মরিচ গুঁড়া রেডি থাকবে। দেখুন কত সুন্দরভাবে মরিচগুলো ব্লেন্ড হয়ে একেবারে পারফেক্ট গুঁড়া তৈরি হচ্ছে। রংটা কত সুন্দর লালচে হয়েছে। বাজারের কোনো ভেজাল গুঁড়ার সাথে এর তুলনায় চলে না। এবার আমি সবগুলো মরিচের গুঁড়া একটি পরিষ্কার ও শুকনা কন্টেনারে ভরে রাখছি। এতে গুঁড়াগুলো দীর্ঘদিন একেবারে টাটকা থাকবে আর ব্যবহার করতেও খুব সহজ হবে।
এবার আমি তেলে ভাজা শুকনা মরিচগুলো একটি পরিষ্কার কাচের বোতলে তুলে রাখছি। মুখটা ভালোভাবে বন্ধ করে রাখলে মরিচগুলো অনেক দিন একেবারে সতেজ থাকবে। চাইলে ভর্তা কিংবা ঝাল স্বাদের যে কোনো পদের সঙ্গে সঙ্গেই ব্যবহার করা যাবে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।